কোনো একদিন যদি ফিরে আসে ফেসিবাদ।
জুলাই সনদে ঘোষণা হলো পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। ঘোষণাপত্রটি পাঠ করে শোনা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব। জুলাই সনদে ঘোষণা হলো পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। সব দলীয় নেতা কর্মী উপস্থিত ছিল ভাই, সব দলীয় নেতা কর্মী উপস্থিত ছিল ভাই। সংসদ ভবন দক্ষিণ পালা যায়, সংসদ ভবন দক্ষিণ পালা যায়। কেউ বলে কিছুই বুঝি নাই, কেউ বলে কিছুই বুঝি নাই, কেউ বলে রচনা। জুলাই সনদ ঘোষণা হলো পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চিকিৎসা নামে খরচ হলো একশো কোটি টাকা, চিকিৎসা নামে খরচ হলো একশো কোটি টাকা, তবু কেন শুনি না, তবু কেন শুনি না। জুলাই সনদ ঘোষণা হলো পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। তাদের নিরাপত্তায় থাকবে পুলিশ, তাদের নিরাপত্তা দিবে পুলিশ, তাদের নামে লেখা হবে কি ইতিহাস। লেখা হয়নি কোনো কবিতা, লেখা হয়নি প্রবন্ধ, ইতিহাস ভুলে যাবে কোনো একদিন যদি ফিরে আসে ফেসিবাদ। ইতিহাস ভুলে যাবে কোনো একদিন যদি ফিরে আসে ফেসিবাদ। উপাধি পাবে তারা দেশদ্রোহী রাজাকার, উপাধি পাবে তারা দেশদ্রোহী রাজাকার। এ দুষ্কার যদি ফিরে আসে ফেসিবাদ, যদি ফিরে আসে ফেসিবাদ। দেশের ভিতরে যুদ্ধ, এ যে গৃহযুদ্ধ যার নাম, দেশের ভিতরে যুদ্ধ, গৃহযুদ্ধ যার নাম। পট পরিবর্তন হবে তাদের যদি ফিরে আসে ফ্যাসিবাদ। দুর্নাম দেশদ্রোহী বদনাম মুছে যাবে সোনা, ফেসিবাদী ফিরে আসলে হবে বদনাম। ইতিহাস ভুলে যাবে কোনো একদিন যদি ফিরে আসে ফ্যাসিবাদ। ইতিহাস ভুলে যাবে তাদের যদি ফিরে আসে ফ্যাসিবাদ। মিডিয়া প্রচার করবে ফ্যাসিবাদের পক্ষে শোনা, মিডিয়া প্রচার করবে ফ্যাসিবাদের পক্ষে শোনা। নির্যাতিত হবে ফ্যাসিবাদ বিরোধী জুলাই যোদ্ধাদের যদি ফিরে আসে ফ্যাসিবাদ। জেল জুলুম হতে পারে যদি ফিরে আসে ফ্যাসিবাদ, জেল জুলুম হতে পারে জুলাই যোদ্ধাদের যদি ফিরে আসে ফ্যাসিবাদ। কোনদিন এত বড় বদনাম রাষ্ট্র বনাম তাদের নাম যদি ফিরে আসে ফ্যাসিবাদ, রাষ্ট্র বনাম তাদের নাম মামলা হবে, রবে না তাদের কোনো সুনাম যদি ফিরে আসে ফ্যাসিবাদ। রাষ্ট্র বনাম তাদের নাম মামলা হবে যদি ফিরে আসে ফ্যাসিবাদ।
রবে না তাদের কোনো সুনাম। ফেসিবাদের সুনাম মিডিয়া প্রচার করবে, ফেসিবাদের সুনাম যদি ফিরে আসে ফেসিবাদ, মিডিয়া প্রচার করবে তাদের সুনাম। সাবধান।